খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরক্ত এবং সংক্ষুব্ধ। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন নেতা বলেন, সত্যি কথা বলতে কি খেসারত দিতে হচ্ছে সাধারণ নেতাকর্মীদের। ফলে তার মতো পলাতক নেত্রীর কথায় কেউ আর মাঠে নামবে না, বরং ভবিষ্যৎ
আসসালামু আলাইকুম। ভারতে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও মাঠে নামার জন্য নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন। তবে হাসিনার উস্কানিতে মাঠে নামবে না ক্ষুব্ধ নেতাকর্মীরা। অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার অভ্যাসটা আপার অনেক পুরনো। আপা নিজে পালিয়ে নিরাপদ দূরত্বে থাকবেন আর নেতাকর্মীরা রাজপথে প্রাণ দেবে, এ যেন এক আজব চাওয়া।
পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন। এমনকি উস্কানি দিয়ে বলেছেন, মাঠে নামার সময় এক গ্রুপ সামনে আরেক গ্রুপ পেছনে থাকবা, সামনের গ্রুপ আক্রান্ত হলে পেছনের গ্রুপকে হামলা চালাতে হবে, কেউ হামলা করতে এলে তাদের চরম শিক্ষা দেওয়ার কথাও বলেছেন। বুধবার ফাঁস হওয়া একটি ফোন আলাপে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যে কোনো মূল্যে উদ্ধারের জন্য এরকম নির্দেশ দেন শেখ হাসিনা। দিল্লিতে বসেই টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুন্নবী চৌধুরী শাওনকে তিনি এ নির্দেশ দেন। এরকম নির্দেশনা নিয়ে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরক্ত এবং সংক্ষুব্ধ। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন নেতা বলেন, সত্যি কথা বলতে কি কেউ হয়তো এই মুহূর্তে ভয়ে বা অন্য কোনো কারণে প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবে না, কিন্তু পাঁচ আগস্টের পর দলের অনেক নেতাকর্মী ওনার উপর চরম ক্ষুব্ধ। কারণ ওনার এবং ওনার আশেপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী লীগের ভুল ও লোভের কারণে আজ দলের এ চরম পরিণতি দেখা দিয়েছে। তারা বলেন, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের তো কিছুই হয়নি, তারা তো ভালোই আছেন। কিন্তু প্রশ্ন হলো, তিনি কিভাবে দেশের লাখ লাখ নেতাকর্মীকে বিপদের মধ্যে রেখে এভাবে পালিয়ে যেতে পারলেন? তাকে যারা পনেরো বছরে বিপদগামী করেছেন, দুহাতে লুটপাট ও দুর্নীতি করেছেন, তাদের অনেকে তার মতো বিদেশে পালিয়ে গেছেন, অথচ খেসারত দিতে হচ্ছে সাধারণ নেতাকর্মীদের। ফলে তার মতো পলাতক নেত্রীর কথায় কেউ আর মাঠে নামবে না।
চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। যে দলের প্রধান নিজে বাঁচার জন্য কর্মী রেখে পালিয়ে যায়, সে দল নিয়ে গর্ব নয়, লজ্জা হওয়া উচিত। আপার পিয়ন মাত্র চারশত কোটি টাকার মালিক, কিছু বলার নেই, কোনো অনুশোচনা নেই, নেই কোনো অনুতপ্ততার ছাপ। হাসিনা যেন এক সাইলেন্ট সাইকো।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। তো এটা তো হয়, বা এটা তো করে আপনারা এটা এখন ধরা পড়ে না, এগুলি চোখে আসে, তাছাড়া তো হয় না। যখন ধরা পড়ে তখন আমরা ব্যবস্থা নেই। এটা তো একটা মানসিকতা। আরেকটা কথা আমি বলি, এটা শুধু আমাদের দেশে বলে না, সারা বিশ্বে যে দেশটাই অর্থনৈতিকভাবে উন্নতি হয় সেখানে কিন্তু এই ধরনের কিছু অনিয়ম কিছু লোকের হাতে চলে যায়। এটা যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে।
যখনই নামবা অন্তত বড় আকারে নামবা, আর একটা গ্রুপ আলাদা রাখবা, কেউ যদি মারতে আসে শিক্ষা দিয়ে দেওয়া। একটানা পনেরো বছর ক্ষমতায় ছিলাম, এটা কিন্তু আমরা নিজেরা, আমাদের কিন্তু কেউ বসিয়ে দেয়নি, আমরা নিজেরাই করতে পারছি।
রাস্তায় শেখ পরিবারের আত্মীয় স্বজন আগে নামুক, তারপর না হয় নেতাকর্মীরা নামবে। বুবুরে বলি, আগে ছেলে জয় এবং পুতুলকে নেতৃত্ব দেওয়ার জন্য দেশে পাঠান, সাধারণ কর্মীদের আর বিপদে ফেলেন না। আওয়ামী লীগ ভাই বোনদেরকে বলছি, আপনারা যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসেন, জন্মভূমিকে ভালোবাসেন, তাহলে হাসিনার পরিবারকে পরিহার করে জন্মভূমিকে সুন্দরভাবে গড়তে মনোনিবেশ করুন। আমরা অনেক শান্তিতে আছি। আল্লাহ আমাদের বিতাড়িত শয়তান থেকে মুক্তি দান করুন। আমিন। ইনকিলাব জিন্দাবাদ।